রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ইংলিশ প্রশ্ন সমাধান। এখানে আমি শুধু তোমাদের অ্যান্সারগুলো বলবো এবং তোমরা এখন পরীক্ষাটা দিয়ে আসছো, তোমাদের মনের মধ্যে দাগ কাটা আছে, কোনটা অ্যান্সারটা হবে একটু শুনে নাও বা মিলিয়ে নাও। দেখো ফার্স্টে হচ্ছে এ নাম্বার রেমিটেন্স, আচ্ছা সেকেন্ড হচ্ছে বি, হ্যাঁ সেকেন্ড হচ্ছে বি, এটা হচ্ছে অ্যাডভার্ব। থার্ড হচ্ছে এখানে লিটারেচার মানে সাহিত্য থেকে আসছিল, এটা হচ্ছে অ্যান্টোনিও। আচ্ছা ফোর্থ হচ্ছে I want to know what you are thinking, ঠিক আছে, মানে বি নাম্বার। তারপরে এখানে 5 নাম্বারটা হচ্ছে বাই, আচ্ছা এখানে ওই যে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। তারপর 6, এখানে 6 নাম্বারটা হচ্ছে অফ। আচ্ছা 7 হচ্ছে পিন পয়েন্ট এরর থেকে আসছে, এটা হচ্ছে সি, ঠিক আছে, ইউ এখানে রং আছে। আচ্ছা 8 হচ্ছে হ্যাড স্টার্টেড, ঠিক আছে, B number, had comma started, দুইটা গ্যাপ আছে, দুইটা দুই জায়গায় হবে। এখানে 9 যেটা আছে সেটা হচ্ছে he does not like being laughed at, ঠিক আছে, বি নাম্বার। এখানে এটা হ্যাঁ 10 নাম্বার বা 10 নাম্বার হচ্ছে লিবারেল। আচ্ছা 11 থেকে আমরা বাকিগুলো একটু দেখি। 11 হচ্ছে হি ওয়াজ হ্যাঁ অ্যাজ ব্রেভ অ্যাজ হারকুলেস। আচ্ছা 12 হচ্ছে সি সাকসেসর অ্যান্ড প্রেডিসেসর, ঠিক আছে। 13 হচ্ছে where she comes from, embodied question থেকে আসছে। আচ্ছা 14 নাম্বারটা হচ্ছে নো আর্টিকেল এ। 15 নাম্বারটা হচ্ছে নাউন ক্লোজ এবং 16 হচ্ছে স্টুডেন্টস ফি। আচ্ছা 11 হচ্ছে সার্কেল স্ফিয়ার, এগুলো হচ্ছে তোমাদের অ্যানালজি থেকে আসছে অনেকগুলো প্রশ্ন। আচ্ছা তারপর এখানে 18 নম্বর হচ্ছে ম্যানিপুলেটিং। আচ্ছা 19 হচ্ছে কেয়ারলেস এবং 20 হচ্ছে লাইফ চয়েসেস। এগুলো হচ্ছে অ্যান্সার, কার কয়টা হয়েছে সেগুলো একটু কমেন্টে জানিয়ে দাও। Thank you all.